প্রত্যেকটা বেঈমান মানুষ একটা সময় আমাদের প্রিয় ও বিশ্বস্ত মানুষ ছিল। জীবন হোক কিংবা আপনজন, কোনো কিছুই স্থায়ী নয়। সময়ের স্রোতে সবই একদিন হারিয়ে যায়। মিথ্যার রাজত্ব চিরকাল থাকে না, তবে সত্য সবসময় চিরস্থায়ী। সত্য আপনাকে মুক্তি করবে, কিন্তু প্রথমে এটি আপনাকে বিরক্ত করবে। আত্মীয় স্বজনের খারাপ ব্যবহার মা বাবা ভুলে গেলেও সন্তানরা কখনো ভুলে না। জীবনে এমন কিছু সময় আসে যে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। দুঃসময়ে মানুষ চেনা যায়, আর জীবনের কঠিন পরিস্থিতিতে নিজেকে চেনা যায়। আজকে মারা গেলে কালকে সবাই ভুলে যাবে, অথচ এই জীবনটা নিয়ে কতই না কাহিনী। সম্পর্কের বাহিরে কোনো প্রকার অভিযোগ থাকে না, সকল প্রকার অভিযোগ সম্পর্কের ভিতরই লুকায়িত। রাগ দেখানোর জন্য অধিকার লাগে, অধিকার দেখানোর জন্য ভালোবাসা। যখন আপনি ভুল তখন দেখবেন আপনার চারপাশে কত মানুষ, আর যখন আপনি সঠিক তখন দেখবেন আপনি একা। মুখে ভালোবাসি বলা আর ব্যবহারে ভালোবাসার বহিঃপ্রকাশ, দুটোর মধ্যে এক আকাশ সমান ব্যবধান। এতটা যোগ্য করে তুলুন নিজেকে যেন অসময়ে হাত ছেড়ে দেওয়া ব্যক্তিগুলো আফসোস করে। মায়া বড় ভয়ঙ্কর জিনিস, একবার কারোর মায়ায় জড়ালে এর থেকে বের হওয়া অনেক কষ্ট। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলো খুবই বিপজ্জনক। টাকার গরমে এরা ভুলে যায় মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয়। দুঃখ জীবনে থাকবেই, তবুও এমনভাবে বাঁচতে হবে যেন কোনো দুঃখই নেই। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই। পাথর কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়।